প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা, Bangladesh Betar Cox's Bazar FM 100.8 মেগাহার্টসে। সবাইকে স্বাগত জানাই আজকের পর্ব কৈশোরের রাগ ও মানসিক চাপের ঝুঁকি। উপস্থাপনায় আছি আমি ফাল্গুনী দাস। রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা প্রচারিত হচ্ছে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Cox's Bazar থেকে। অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্টসে। ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, সকালের মিষ্টি আলোয় ছড়িয়ে থাকা নতুন স্বপ্ন নিয়ে যাদের জীবনের রং প্রতি মুহূর্তে বদলায়, আজ বলবো সেই কৈশোরের কথা। স্বপ্ন থাকে অসীম, আবার রাগ ও মানসিক চাপে জীবনের কিছু কণ্টকময় অধ্যায় শুরু হয়। মন কখনো থাকে মেঘলা আকাশের মতন। গল্প শুনুন আমাদের স্টুডিওতে উপস্থিত অতিথি কিশোর কিশোরীর কাছে। কিশোর কিশোরী অতিথি হিসেবে উপস্থিত আছেন সিদরাতুল মুনতাহা সোহা এবং আবির হাসনাত বর্ণ। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে গল্পটি শুনি। গল্পের নাম মেঘলা মন।
রাতের আকাশে অজস্র তারা জ্বলছে দূরে, কিন্তু সে আলো পৌঁছায় না মনের গহীনে। আজ আমার মনেও ঠিক এমনই এক ঘুটঘুটে অন্ধকার। আমি যেখানে থাকি চারিদিকে সবুজ আর মৃদু বাতাসেও যেন একটা চাপা কষ্ট লুকিয়ে থাকে। স্কুলে যাওয়ার পথে বন্ধুদের হাসি মজা, পরিবারে বাবা মায়ের স্নেহ শাসন সবই আছে, কিন্তু মন বলে কিছু যেন নেই। এক বিকেলে স্কুল থেকে ফেরার পথে হঠাৎ থমকে দাঁড়ালাম। রাস্তার পাশে একটা ছোট্ট ছেলে মাটিতে বসে কিছু আঁকছে। গায়ে ময়লা জামা, কিন্তু চোখে অপার কৌতূহল। কৌতূহল নিয়ে কাছে গিয়ে দেখলাম ছেলেটা রং পেন্সিল দিয়ে আকাশে রঙিন পাখি আঁকছে, যাতে রাতের অন্ধকারটা মেঘের মতো উড়ে যায়। কথাটা যেন মনের গভীরে বাজল। মনের চাপটা হঠাৎ মেঘের মতো হালকা হয়ে এলো। ভাবতে লাগলাম কিভাবে আমার নিজের মনের আঁধারও রঙিন করা যায়। পরদিন সকালে উঠে ছবি আঁকায় মন দিলাম।
এত ভালো ছবি আঁকতাম, দিন দিন ভুলেই যাচ্ছি। প্রতিদিন সকালে বাবা মায়ের ঝগড়ায় মন যখন প্রচণ্ড বিধ্বস্ত হতো, তখন বাড়ি ছেড়ে হাঁটতে হাঁটতে চলে যেতাম শহরতলির সেই পুরনো রেল স্টেশনের প্ল্যাটফর্মে। প্রতিদিন হাজারো মানুষের ভিড়, কেউ ব্যস্ত অফিস যাত্রায়, কেউ বা স্কুলের জন্য তাড়াহুড়া করছে, কেউ দাঁড়িয়ে আছে কাজের আশায়। এই জায়গাটা আমার কাছে এক ভিন্ন জগৎ মনে হচ্ছিল। তারপর কেমন যেন ঘোরের মধ্যে চলে গেলাম। প্রতিদিন স্কুল শেষে এসে বসে থাকি এই প্ল্যাটফর্মের এক কোণে। হাতে থাকে ডায়েরি আর ছবির ক্যানভাস। ডায়েরির পাতাগুলো যেন আমার মনের একান্ত আকাশ। লেখা থাকে মনের গল্প, স্বজনদের কাছ থেকে ভালোবাসা হারানোর ব্যথা, আর ক্যানভাসে আঁকি ফিকে হয়ে যাওয়া স্বপ্নগুলো। চারপাশের পৃথিবী কেমন যেন শীতল আর অচেনা। মা বাবার প্রতিদিনের ঝগড়া, পরীক্ষার চাপ আর ভবিষ্যৎ নিয়ে এক অজানা শঙ্কায় সব মিলিয়ে এক দম বন্ধ করার মতো গর্তে আমি ক্রমশ ডুবে যাচ্ছিলাম। বন্ধুদের ভিড়ে থেকেও মনের গভীরে ছিল এক গভীর নিঃসঙ্গতা। তখনই এই ডায়েরিটা হয়ে উঠল আমার নির্ভেজাল আশ্রয়, যেন এই কাগজের পাতা নয়, আমার মনের গভীরে লেখা। একদিন ভাবলাম, এমন করে আর কতদিন চলবে? এই নীরব যন্ত্রণাই কি শেষ হবে না? স্কুলের বন্ধুদের সাথে কথা বলার চেষ্টা করলাম। বললাম, চলো একটা আর্ট ক্লাব করি, ছবি আঁকি, মনের কথাগুলো রঙে রঙে প্রকাশ করি। আশ্চর্য, সবার মুখে রাজ্যের খুশি, যেন আমাদের সবার ভেতরে চাপা পড়ে থাকা কিছু ছিল। ক্লাব গড়ে উঠল। সে ক্লাব আমাদের গোপন এক জগৎ হয়ে উঠল। আমরা ছবি আঁকতাম, কথা বলতাম, হাসতাম। প্রথমবার মনে হলো আমি একা নই। একদিন ক্লাবের সবাই মিলে একটা দেয়াল চিত্র আঁকার সিদ্ধান্ত নিলাম। স্কুলের পাশে পুরনো দেয়ালটা আমাদের ক্যানভাস হয়ে উঠল। সেখানে এঁকে ফেললাম একটা বিশাল রঙিন পাখি। সেই পাখি মুক্ত আকাশে উঠতে চায়, কিন্তু কোথায় যেন এক অদৃশ্য শৃঙ্খলে বাঁধা। পাখিটার মুখে আশা, কিন্তু ডানায় দুঃখের ভার। আমরা সবাই দাঁড়িয়ে সেই ছবিটির দিকে তাকিয়ে ভেবেছিলাম, এ যেন আমাদেরই গল্প। কৈশোরে আমরা উঠতে চাই, স্বপ্ন দেখতে চাই, কিন্তু ডানাগুলো সমাজের নিয়ম কানুনে যেন বাঁধা। একদিন আমি ডায়েরিতে মন দিয়ে লিখছিলাম। হঠাৎ পাশে এসে দাঁড়ালো রুদ্র। সে বলল, তুমি এখানে প্রতিদিন বসে কি লেখো? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, আমি নিজের কথা লিখি, যা কাউকে বলতে পারি না তাই ডায়েরির পাতায় লিখি, যেন এই পাতাগুলো আমার মনের আয়না। রুদ্র মুচকি হেসে বলল, তাহলে তুমি নিজের মনের গভীরের গল্পগুলো কাগজে বুনে তুলেছ? আমিও লিখি, তবে তা গান। আমার রাগ, হতাশা, শূন্যতাগুলো সুর হয়ে বেরিয়ে আসে। সেই সুর আমি বন্ধুদের সাথে ভাগ করি।
জানো, সে গান অনেকের মনে আলো জ্বালায়। হয়তো তুমিও তেমনটাই করছো। তোমার লেখাগুলো একদিন অনেকের ভেতরে আলো জ্বালাবে। আমাদের চাপ, শূন্যতা, ব্যথাসহ সবকিছুই এক সূত্রে গাঁথা, শুধু দরকার একটা পথ। কেউ হয়তো সুর দিয়ে প্রকাশ করে, কেউ রঙে, কেউ বা শব্দের কারুকাজে। সেদিন রাতে ডায়েরির এক কোণে লিখে রেখেছিলাম, আমাদের স্বপ্নগুলো বন্দী হতে পারে, কিন্তু আশার ভালোবাসা কখনো বন্দী হয় না। একদিন আমাদের ডানাগুলো ছুঁয়ে যাবে মুক্ত আকাশে।
পুরনো জিনিসের প্রতি আমার ভালোবাসা যেন এক মায়ার বন্ধনে বাঁধা। নিঃশব্দে জমে থাকা স্মৃতির ধুলোয় গড়ে উঠেছে আমার ঘরের কোণে এক টুকরো ছোট্ট জাদুঘর, যা শুধু স্মৃতির নয়, আমার আবেগ আর ভালোবাসারও প্রতিচ্ছবি। সেখানে রয়েছে পুরনো দিনের গল্প, ভুলে যাওয়া হাসি, অ্যান্টিক রেডিও, সিডি আর দূরদেশের রঙিন মুদ্রা কিংবা বাবার শৈশবের খেলনারা এই জাদুঘরে বুনে তুলেছে এক অলৌকিক আবহ। এখানে আছে পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকা এক গন্ধ, যা অতীতের স্মৃতি এনে দেয়। এ জাদুঘর যেন আমার নিজের এক ছোট্ট দুনিয়া, যেখানে হারিয়ে যাওয়া সময়ের স্পর্শ অনুভব করি। কিন্তু এই জাদুঘর কখনো কখনো আমাকে টেনে নিয়ে যায় বিষণ্ণতার অন্ধকারে। স্মৃতির ভার আমাকে যেন আটকে ফেলে এক অন্তহীন জালে। সেদিনও এমনই এক বিষণ্ণ বিকেলে আমার মুখের মলিনতা ধরা পড়ল মায়ের চোখে। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে কাঁধে হাত রাখলেন। তার স্পর্শে যেন এক শীতল বাতাস বয়ে গেল মনের ভেতরে। মা জিজ্ঞেস করলেন, তুই ঠিক আছিস তো? কিছু হয়েছে? মায়ের স্নিগ্ধ কণ্ঠে কেমন যেন শান্তি পেলাম। ভেতরে জমে থাকা রাগ আর হতাশা ধীরে ধীরে গলে যেতে লাগলো। মৃদু হেসে মা বললেন, আমার বয়সেও এমন হতো, মনে হতো কেউ বুঝতে পারত না। মনের গভীরে জমে থাকা রাগ আমাকে ক্লান্ত করে তুলত, কিন্তু যখন নিজের কথা কাউকে বলতাম সব সহজ হয়ে যেত। রাতে বইয়ের তাক থেকে একটি পুরনো বই তুলে নিলাম। তার ভাঁজে লুকানো ছিল এক আশ্চর্য গল্প, এক রাগী বৃদ্ধ গাছের গল্প। গাছটি ছিল প্রকাণ্ড, তার শাখা প্রশাখায় ঘন পাতার ছায়া, কিন্তু তার আচরণ ছিল অদ্ভুত। কেউ তার ছায়ায় বসলে সে তাড়িয়ে দিত, কোনো পাখি বাসা বাঁধলে ডাল ঝেড়ে ফেলে দিত। চারপাশের প্রাণীরা গাছটিকে ভয় পেত, কিন্তু কেউ বুঝতে পারত না তার এই রাগের কারণ।
একদিন সেই গাছের সামনে দিয়ে যাচ্ছিলেন এক সন্ন্যাসী। গাছটি সন্ন্যাসীকে ডেকে বলল, তুমি কি বলতে পারো কেন আমি এত রাগ করি? সন্ন্যাসী গাছটির শিকড়ে হাত রেখে মৃদু হেসে বললেন, রাগ ঝড়ের মতো, এটি যেমন সবকিছু ধ্বংস করে, তেমনি তার তাণ্ডব থামানো না গেলে সে নিজের ক্ষতিও করে। রাগ তোমার শক্তি হতে পারে যদি তুমি তা নিয়ন্ত্রণ করতে শেখো। গাছটি চুপ করে রইল। সন্ন্যাসী আবার বললেন, রাগ আর শান্তি দুটোই জীবনের অংশ, তবে রাগকে বোঝা আর শান্তির পথ খুঁজে পাওয়া তোমার দায়িত্ব। মনে রেখো, প্রকৃত শক্তি শান্তিতেই লুকিয়ে থাকে। গাছটি সেদিন বুঝতে পারল তার রাগ তার নিজের সৃষ্টি, আর সে রাগ যদি বশে না রাখা যায় তবে তা শুধু ধ্বংস ডেকে আনবে। গল্পটি পড়ে কিছুক্ষণ নীরবে বসে রইলাম। সন্ন্যাসীর কথাগুলো যেন আমার মনের গভীরে এক নতুন ভাবনার আলো জ্বালালো। বুঝতে পারলাম রাগও জীবনের অংশ, কিন্তু যদি তাকে নিয়ন্ত্রণ না করি তবে তা আমার আশপাশের সব সম্পর্ক ভেঙে দেবে। রাগ আকাশে জমে থাকা মেঘের মতো, যদি তাকে ঝড় হতে দিই তবে তা বিধ্বংসী হয়ে উঠবে। সেই মেঘকেও রোদে রূপান্তরিত করা সম্ভব, শুধু প্রয়োজন শিকড়ে পৌঁছানোর। রাগের উৎসকে বুঝে তাকে শান্ত করতে শিখলে জীবনের আসল শক্তি প্রকাশ পায়। সত্যি বলতে প্রকৃত শক্তি তো শান্তির ভেতরেই লুকিয়ে থাকে। সেদিন ঠিক করলাম রাগ আর শান্তির এই দোলাচলকে বুঝে নিজের ভেতরে শান্তির জায়গা করে দেব। আর আমার সেই ছোট্ট জাদুঘর, সেটা স্মৃতির ভারমুক্ত হয়ে ভালোবাসার এক অনন্য আশ্রয় হয়ে উঠবে।
প্রিয় শ্রোতা, কিশোর কিশোরীদের মনোজগতে যখন অজস্র ঝড় বয়ে যায়, আমাদের অনেকে রাগ আসে, মানসিক চাপ বাড়ে। তবে রাগ যেন বৃষ্টির মতন ভাসিয়ে না দেয়। কৈশোর মানে তো এমন এক সময় যখন মনের ভেতরে হঠাৎ করে হতে পারে রাগ, হতাশা কিংবা আনন্দ। জীবনে রাগ, দুঃখ, হাসি, ভালোবাসার মুহূর্ত সব কিছুরই মূল্য আছে। প্রয়োজন শুধু পথ চলার মাঝে বিশ্বস্ত বন্ধু পাওয়া। চলুন সবাই মিলে এই কিশোরে রঙিন একটি জীবন কিভাবে গড়ে তোলা যায় তা সংলাপের মাধ্যমে তুলে ধরেছেন আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত কিশোর কিশোরী সিদরাতুল মুনতাহা সোহা এবং আবির হাসনাত বর্ণ। এখন শুনবেন গান, তারপর শুনবেন সংলাপ।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। তাদেরকে কেউ হেলা করো না, তাদের স্বপ্নকে মুছে দিও না। তারা হোক মুক্ত আকাশের পাখি, শিশুর হাসিতে ভরে থাকুক পৃথিবী। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো।
প্রিয় শ্রোতা, কৈশোরের এই মৃদুলময় অধ্যায়ে যখন রাগ আর মানসিক চাপের নানা বিচিত্র কারণ খুঁজতে থাকি, তখন আমরা আবিষ্কার করি, মনের অসুখ কি আদৌ সত্যি? মনের অসুখের পেছনে কি শুধুই শারীরিক পরিবর্তনের কৌতূহল, নাকি গভীর অনুভূতির পরিবর্তন? মানব মনের এই অস্থিরতা এবং উত্তেজনা যেন একটি ছন্দহীন সুর, যা আত্মপরিচয়ের সন্ধানে চলতে থাকে। এ যে এক অবিরাম অভিযান, ব্যক্তিত্বের বিকাশের চাহিদা, পছন্দ এবং সমাজের প্রত্যাশা এক এক করে টানাপোড়েন শুরু করে। স্কুলের কঠিন প্রতিযোগিতা, অভিভাবকদের অঙ্গীকার এবং উচ্চমাত্রার ফলাফলের চাপ যেন এক তীব্র দ্বন্দ্ব। সহপাঠীরা হয়ে ওঠে প্রতিদ্বন্দ্বী, কিন্তু কখনো কখনো মুখোশ ধরে রাখতেও হয়। যাদের পারিবারিক জীবনে বাবা মায়ের ঝগড়া, মতবিরোধ এবং অতিরিক্ত শাসনের চাপ থাকে, তাদের অনেক ক্ষতি হতে পারে। বন্ধুত্ব ও প্রেমের অনুভূতি যখন সামাজিক স্বীকৃতি হারিয়ে যায়, তখন অস্বস্তি এবং হতাশার জন্ম দেয়। অতিরিক্ত সংবেদনশীলতা কিশোর কিশোরীদের মানসিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। যে ধরনের আচরণগত পরিবর্তন দেখলে চিকিৎসকের কাছে যেতে হবে। প্রাণবন্ত মানুষ হঠাৎ করে মনমরা হয়ে যাওয়া, কথা বলা ও মানুষের সাথে মেলামেশা কমে যাওয়া, কোনো কাজে আগ্রহ নেই, বিরক্তি, রাত জেগে থাকা, মৃত্যুর কথা বলা, আত্মহত্যার চেষ্টা, আরও নানা সমস্যায় যারা ভুগছেন তাদের মানসিক রোগ বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে অসুখ বলে মানতে রাজি নন, বরং বেয়ারাপনা বা উচ্ছন্নে যাওয়া বলেই মনে করেন। কিন্তু এই অন্ধকারে একলা পথ চলা জরুরি নয়। আমরা একা নই।
কথা বলার জায়গা খুঁজে নিতে হবে। বাবা মা, বন্ধু বা শিক্ষক কিভাবে ভরসা করা যায় তা শুনুন আমাদের কিশোর বন্ধু আবির হাসনাত বর্ণের কাছে।
প্রিয় শ্রোতা, কৈশোরের রাগ এবং মানসিক চাপ এক নিবিড় যন্ত্রণার মধ্যে প্রবাহিত হয়ে আবেগে দোল খাচ্ছে সময়ের নদীতে। কিন্তু এই তুমুল রাগের ঢেউকে সামলানোর কিছু উপায় আছে যা আমাদের জীবনকে রঙিন করতে পারে। প্রথমেই আপনার অনুভূতিকে একটি পাত্রে বন্দি করুন, ডায়েরিতে লিখুন, যেন প্রতিটি শব্দ আপনার অন্তরের গভীরে লুকানো রাগকে উন্মোচন করতে পারে। ছবির মাধ্যমে আপনার কল্পনা যেন জীবন্ত হয়ে ওঠে। রং আর রেখার মাধ্যমে আবেগের প্রকাশ ঘটে। যখন রাগ আপনার অস্তিত্বকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করতে চায়, তখন শরীর দ্রুত উত্তেজিত হয়ে ওঠে। তবু কিছুটা শান্ত করুন, গভীরভাবে শ্বাস নিন, 4 সেকেন্ড শ্বাস আটকে রাখুন এবং ধীরে ধীরে ছাড়ুন। একটা সুন্দর রাস্তায় চলুন। মনোযোগ পরিবর্তন করতে মনোনিবেশ করুন রান্নার কাজে, গান, একটা সুন্দর বইয়ের পাতা উল্টানোয়। ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে পরিস্থিতিকে কাটিয়ে ওঠার চেষ্টা করুন। যখন রাগ কমে যায় তখন রাগের কারণ খুঁজে বের করুন। ভবিষ্যতে কিভাবে আরও শান্ত থাকতে পারেন সেটাও ভাবুন। আরেকটি অসাধারণ উপায় হলো নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম কিংবা মেডিটেশন। এগুলি শুধু শরীরকে নয়, মনকেও প্রশান্তির বাণীতে রাঙিয়ে দেয়। মনে রাখবেন, আপনি একা নন, এই যাত্রায় আমরা একসাথে আছি। আপনার অনুভূতির মাঝেই লুকিয়ে আছে শান্তির সারথি। চলুন তাকে খুঁজে বের করি।
প্রিয় শ্রোতা, কৈশোরে যখন রাগের সূর্যোদয় হয় তখন অচিরেই চারপাশের সমস্ত কিছুকে গ্রাস করে ফেলে। রাগের অনুভূতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়লে জীবনের চলমান নদীর প্রবাহকে বাধাগ্রস্ত করে। এই সময়ের মানসিক চাপ সঠিকভাবে পরিচালিত না হলে জীবন হয়ে ওঠে কঠিন। মানসিক চাপের এই অন্ধকারে জড়িয়ে পড়লে তা দীর্ঘস্থায়ী উদ্বেগ ও হতাশার জন্ম দেয়। মন খারাপ শরীরেও স্থানান্তরিত হয়ে হতে পারে হৃদরোগ, উচ্চ রক্তচাপ কিংবা কমতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা। এর ফলে স্কুলের পড়ালেখায় অমনোযোগ বাড়ে আর পরীক্ষায় পাশ করার স্বপ্ন যেন ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। সারাক্ষণ যদি পরিবারের সদস্য, বন্ধু বা সহপাঠীদের সাথে রাগারাগি চলতে থাকে তবে সম্পর্কের অবনতি হয়, আত্মহত্যার চিন্তা বাড়তে পারে, অস্থির মনোভাব আত্মবিশ্বাসের অভাব তৈরি করে। অতিরিক্ত চিন্তা, আতঙ্ক এবং সামাজিক সম্পর্কের জটিলতা অনেক ক্ষেত্রে লক্ষ্যে পৌঁছাতে অপেক্ষা না করে দ্রুত সফলতার পথ খুঁজে ভুল সিদ্ধান্তও নিয়ে ফেলে, যেন অন্ধকারে জ্বলন্ত মশালের খোঁজে বেরিয়েও পথ হারিয়ে ফেলার মতো।
এখন সময় এসেছে নিজেদের এই দুঃখের দেয়াল গুঁড়িয়ে প্রত্যাশার পথ প্রস্তুত করার। আয়নায় দেখতে হবে সুন্দর দিকগুলো, একটি নতুন সূর্যের মতো, যা আমাদের আরেকবার জীবনকে রাঙিয়ে দেওয়ার আশা জাগাবে। একসাথে আমরা নতুন আলোয় উজ্জ্বল হয়ে কিভাবে উঠতে পারি, এ নিয়ে কথা বলছি কিশোর বন্ধুর সাথে।
প্রিয় শ্রোতা, কৈশোরের সময়টা সোনালি দিঘির মতো, যেখানে আশা, স্বপ্ন এবং আবেগের তরঙ্গ অবিরত বয়ে চলে। তবে এই দিঘির অমিলন জলরাশিতে অনেক সময় ছোট ছোট ঢেউয়ের পারাপার হয় রাগ আর মানসিক চাপের। কিছু সহজ পদক্ষেপ আমাদের এই তরঙ্গগুলোকে শান্ত করতে, মাথাকে প্রশান্তি দিতে এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি করতে। নিয়মিত শারীরিক বা যোগব্যায়ামের মাধ্যমে শরীরের প্রত্যেকটি পেশি সচল হয়, তখন মনে শান্তি প্রবাহিত হয়, শরীরের ভেতরের সমস্ত চাপ শিথিল হয়ে যায়। এবার আসুন পর্যাপ্ত ও শান্তির ঘুমের কথায়। প্রতিদিন ৮ থেকে ১০ ঘন্টা ঘুমানো মানে নিজেকে নতুন করে জীবন্ত করে তোলা, স্বপ্নের রাজ্যে ভেসে বেড়ানোর মতো। ঘুম মনকে প্রশান্তি দেয় এবং শরীরে শক্তি সঞ্চারিত করে। পুষ্টিকর খাবার মানে থাকবে ফল, সবজি, শস্যদানা ও স্বাস্থ্যকর প্রোটিনের সমাহার। খাবারের তালিকায় চিনি এবং তেলে ভাজা খাবার বাদ দিতে হবে। আবার ডিজিটাল ডিভাইসের জগতে হারিয়ে গেলে মানসিক অবসাদে আমাদের কাঁধে অদৃশ্য বোঝা চলে আসে। মনে রাখতে হবে, সুন্দর মুহূর্ত কাটানোর জন্য বন্ধু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনযাত্রায় যারা আমাদের সঙ্গে থাকে তাদের উৎসাহ এবং অভ্যেস আমাদের চরিত্রকে গঠন করে। ভুল বন্ধু নির্বাচনের ফলে নেতিবাচক বা খারাপ কাজে মানসিক চাপের মুখে পড়তে হয়। আসুন জীবনকে সুন্দরভাবে যাপন করার জন্য আমাদের অভ্যেসগুলিকে গড়ে তুলি। কৈশোরের জটিলতাগুলোকে ছাপিয়ে উঠে আরও উজ্জ্বল করে তুলবে আমাদের অস্তিত্ব।
প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন বাংলাদেশ বেতার কক্সবাজার ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, নিরাপদ হোক শৈশব ও কৈশোরের জীবন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা অনুষ্ঠান থেকে। আজকের পর্ব কৈশোরে রাগ ও মানসিক চাপের ঝুঁকি প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্টসে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল।